চোখের দৃষ্টি ফিরে পেয়েই সম্পূর্ণ সুস্থ হয়ে সেনগুপ্ত বাড়িতে আবারও ফিরে এলো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো anurager chowa ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ডাক্তার সকলকে জানায় যে অ্যান্টিডোটের কারণে ওনার যে এরকম একটা সমস্যা হতে পারে এটা আমাদের জানা ছিল না, তবে উনি এক উনি একমাত্র সুস্থ হবে অপারেশন করলেই। অপারেশন করলে উনি সুস্থ হবে, উনি চোখে দেখতে পাবেন, আর না করলে উনি কখনোই চোখে দেখতে পাবেন না। সূর্য তখন দীপাকে বলে, তুমি কি ভয় পাচ্ছ? দীপা বলে, আমি আগে ভয় পাচ্ছিলাম, কিন্তু এখন আমি কোনো ভয় পাচ্ছি না। আমার পাশে আপনি আছেন, আমার মেয়ে আছে, পুরো পরিবার আমার সঙ্গে আছে, তাহলে আমি কিসের ভয় পাবো বলুন তো ডাক্তারবাবু? আমি তো আপনাদের চোখ দিয়েই সব কিছু দেখতে পাবো। বাড়ির সকলকে ডাক্তার জানায় যে ওনাকে শুধু ওনার মনের জোর ফিরিয়ে দিতে হবে, ওনার মনের জোর থাকলে উনি সম্পূর্ণভাবে সুস্থ হতে পারবেন। আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন। বাড়ির সকলে তখন বলে যে দীপা তাদের জন্য অনেক করেছে, এবার তারা করবে দীপার জন্য। দীপাকে নিজের সাধ্যমতো চেষ্টা করবো আমরা ওকে ভালো রাখার, ওর মনের জোর ফিরিয়ে দেওয়ার। এরপর দীপা সকলের সামনে এলে সকলে নিজের মনের কষ্ট চেপে দীপাকে তার মনের সাহস যোগায়। দীপাকে বলে, তুমি কোনো চিন্তা করো না, আমরা সকলেই তোমার পাশে আছি, আমরা সকলে মিলে তোমাকে সুস্থ করে তুলব। এরপর দেখা যায় দীপা বাড়িতে আসবে বলে সকল মিলে বাড়িটা খুব সুন্দর করে সাজায়। রূপার উর্মি মিলে দীপার পছন্দের সব খাবার বানায়। ঠিক সেই মুহূর্তে সূর্য দীপাকে নিয়ে হাজির হয় সেনগুপ্ত বাড়িতে। বাড়িতে এসেই দীপা কারোর সাহায্য ছাড়াই সবকিছু একা একাই ঘুরে ঘুরে দেখতে থাকে, আর কোথায় কি রাখা আছে নিজেই বলতে থাকে, যা দেখে তো সকলে অবাক হয়ে যায়। সবাই ভাবে যে দীপা কি সত্যিই দেখতে পাচ্ছে। দীপাকে জিজ্ঞেস করলে দীপা বলে যে আমি দেখতে পাচ্ছি না, এটা যেমন সত্যি, এই বাড়িটাও কিন্তু আমার বড্ড চেনা, এই বাড়ির কোথায় কি আছে সবকিছু আমি চিনি, তাই আমাকে সবকিছু শিখিয়ে দিতে হবে না। সূর্য দীপার কাছে এসে বলে যে তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার খুব ভালো চিকিৎসা করাবো, তুমি খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে, তুমি আবারও সবকিছু আগের মতো দেখতে পাবে, আমাদের সংসারটা আগের মতো সুখে শান্তিতে ভরে উঠবে। এরপরে সূর্য সিদ্ধান্ত নেয় সে বিদেশ যাবে, আর সেখানে গিয়ে সে দীপার চিকিৎসা করাবে, দীপার চোখের অপারেশন করাবে। এটা শুনে সকলে অমত পোষণ করলেও সূর্য এক কথায় জানিয়ে দেয় সে দীপার জন্য কোনো রিস্ক নেবে না, তাই সে বিদেশ যাবে আর সেখানে গিয়ে সে অপারেশন করাবে দীপার। এরপর সকলেই রাজি হয়ে যায়। সূর্য দীপাকে নিয়ে বিদেশ চলে যায় আর সেখানেই দীপার চোখের অপারেশন করা হয়। দীপা বিদেশ যাওয়ার আগেই রূপাকে বলে গেছে সে প্রথমে এসে তার নাতনিকে দেখবে। রূপা তখন বলে, তুমি যা চাইবে মা তাই হবে, তুমি কোনো চিন্তা করো না, তুমি খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে। সূর্য তখন দীপাকে নিয়ে সেখান থেকে চলে যায়। কেটে যায় বহুদিন। এবার সম্পূর্ণরূপে সুস্থ হয়ে সেনগুপ্ত বাড়িতে আবারও ফিরে আসে দীপা, আর এসেই নাতনিকে কোলে নেয়। এতগুলো পর যেন সেনগুপ্ত পরিবার আবারও খুশিতে মেতে ওঠে। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও যে এভাবেই যেন চোখের দৃষ্টি ফিরে পেয়ে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে দীপা। কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।